ওস্তাজি, আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই, যোগ্যতা নেই, কি আছে কিছু নেই, পড়াশোনা কমই মাদ্রাসায় কর, কোনোদিন স্কুলে পড়িনি তো। গমস্তা একদিন আমাদেরকে কয়েকদিন বাংলা পড়িয়েছিলেন ছেঁচড়া মেচড়া করে, আর মাস্টার আব্দুল রাজ্জাক সাহেব অঙ্ক করিয়েছিলেন পিটিয়ে পাটিয়ে, অঙ্ক বুঝি না তো কি করেছি তা মনে নেই, পড়াশোনা নাই কিছু তেমনি। এমনি দাওরা করেছি দুইবার, মালদা ইন্ডিয়া থেকে আর বানারস উত্তরপ্রদেশ থেকে। কামেল পরীক্ষা দেওয়া আছে দুইবার, হাদিস তাফসির নিয়ে ফার্স্ট ক্লাস আছে, ওগুলো আমি কোনোদিন বলিনি, বলার প্রয়োজন নাই। ঈদুল আজহার দিনের করণীয় কি কি? ঈদুল আজহা ও ঈদুল আজহার দিনে, ঈদুল আজহার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ঈদুল আজহাতে রোজা থাকতে হবে, সেম। ঈদুল আজহার এক তারিখ থেকে নয় পর্যন্ত কি করতে হবে? সেম থাকতে হবে। দুই, এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ চলবে। কত থেকে কত? এক থেকে তেরো। আর কি দান? কেন? রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি। রামাজান মাসের শেষ দশকের চেয়ে ঈদুল আজহার প্রথম দশক দামি। কেন? কুরবানি আছে এই জন্য। কেন? আরাফার মাঠ আছে এই জন্য। কেন? হজ আছে এই জন্য। বুঝা গেল না? তো কি করব? এক, সেম, দুই, দান, তিন, তাসবিহ তাহলিল। ডক্টর জাকির নায়েকের সাথে আপনার প্রথমে সাক্ষাৎ কেমন ছিল বিস্তারিত বলবেন। একসাথে থাকা খাওয়া অনেক দিন, এখন যোগাযোগ নেই। মা জীবিত থাকা অবস্থায় ছেলে মারা গেলে মা যে জমির অংশ পেল তা তার ওই মৃত্যু ছেলে মেয়েকে হেবা দলিল করতে করে দিতে পারবে? জি না, ওই ওর আরো ছেলে মেয়ে আছে তো, এগুলো দিতে পারবেন না। ওই তিন ভাগের এক ভাগ দিতে পারবেন, এটা অতিরিক্ত। সব দিলে এটা কাবিরা গুনাহ, হক নষ্ট হবে। যেই ছেলে মারা গেছে তার ছেলে মেয়েকে তিন ভাগের এক ভাগ দিতে পারেন, সব দেওয়া যাবে না। আরো ছেলে মেয়ে আছে তাদের দিতে হবে, ওটা হারাম।